কুকি-চিনের অপকর্মের দায় বয়ে বেড়াচ্ছে পাহাড়ের মানুষ। সন্ত্রাসী সংগঠনটির অপকর্ম আর তাদের বিরুদ্ধে চলা অভিযানে আতঙ্কিত পুরো এলাকা। আটকের ভয়ে অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। শোনা যায়, বম জনগোষ্ঠীর জড়িতরা পাড়ি দিয়েছে পার্শ্ববর্তী দেশে। বান্দরবানের বমপাড়াগুলো ঘুরে দেখা যায়, পাহাড়ি জনপদে আয়ের পথ প্রায় বন্ধ। প্রতিনিধিরা বলছেন, বম জাতির সাথে কুকি-চিনের কোনো সম্পর্ক নেই। সন্ত্রাসীদের নির্মূল করে দ্রুত শাস্তি ও নিরাপত্তা ফেরানোর তাগিদ তাদের। বাটিং মারমাকে সাথে নিয়ে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
দুই হাজার তেইশ সালের পাঁচ ফেব্রুয়ারি বান্দরবানের বগালেকপাড়ার গির্জায় পরিবারসহ প্রার্থনায় ছিলেন লারাম বম। আচমকা হামলা করে কুকি-চিনের বিচ্ছিন্নতাবাদীরা অপহরণ করে পুরো পরিবারকে। নির্যাতনের পর অন্যদের ছেড়ে দিলেও হত্যা করা হয় লারামকে।
আটজন ভিতরে সব মুখটা কালো কাপড় দিয়ে বাঁধা ছিল। দাদাকে বলল যে তুমি সরকার সাথে যোগাযোগ করেন, সরকার পক্ষে আছেন বলে এটা নিয়ে দাদাকে হয়রানি করতেছেন আর কি। এটাই আমি দূর থেকে শুনছি।
এবছরের তেরোই ফেব্রুয়ারি রুমা উপজেলার পাইন্দু ইউনিয়নের চেয়ারম্যান উলামং মার্মাকে অপহরণ করে কুকিচিন। দাবি করে মুক্তিপণ, তবে চাপে পড়ে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়।
বন্দুক দিয়ে আটক করছে, আমাকে নামতে বলছে। নামার পরে বলে যে আপনারা কি চান, আমাকে কি উদ্দেশ্য নিয়ে কাজটা করছেন? বলে যে দুই লাখ টাকা দেয়।
আমরা এখন আছি বোম জাতিগোষ্ঠীর গ্রাম রুমানাপাড়া। রুমানাপাড়ার এই ঘরটা ব্যাকসাং বোমের। তিনি হচ্ছে এই এলাকার, এই গ্রামের আনসার ভিডিপি সদস্য ছিলেন। কুকি-চিনের সদস্যরা দুই হাজার বাইশ সালের নভেম্বরের মাসে এই ব্যাকসাং বোমকে নিখোঁজ করে বা এখান থেকে নিয়ে যায়। সে ব্যাকসাং বোম এখনও তার গ্রামে ফেরেনি। তার স্ত্রী বা যারা আছেন তারাও বেশ আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং তারা আসলে জানেনও না ওই লোকটার পরিণতি আসলে কি হয়েছে। গেল দুই বছরে সেনাবাহিনীর সাথে কুকি-চিনের গোলাগুলির কয়েকটি ঘটনা ঘটেছে। সবশেষ রুমা ও থানচির ব্যাংক লুট এবং পুলিশের অস্ত্র লুটের পর আতঙ্ক পুরো বান্দরবানে।
মনে প্রাণে আমার লজ্জা লাগে, বুঝছেন? এটা একজনের সবাই এটা বদনাম হয়েছে, বিপদে পড়তেছে, সবাইকে পড়তে হচ্ছে।
বান্দরবানের রুমা হয়ে মোনলাইপাড়া, বগালেকপাড়া এবং কেওক্রাডংয়ে কুকি-চিনের সহিংসতার পর পর্যটন পুরোপুরি বন্ধ, ব্যবসা বাণিজ্যও বন্ধ। এছাড়া দার্জিলিংপাড়া, পাসিংপাড়া, জাদিপাইপাড়া প্রায় জনশূন্য। চলছে যৌথ বাহিনীর অভিযান। জায়গায় জায়গায় সন্ধান মিলছে কুকি-চিনের তৈরি সুড়ঙ্গ, ভারী অস্ত্র, বোমার। আতঙ্কিত এই জনপদের জীবনযাত্রা এখন থমকে গেছে।
কুকি চিনচো সবসময় ডিস্টার্ব করে।
কি ডিস্টার্ব করে?
ডিস্টার্ব করে বলতে আমাদেরকে মাঝে মাঝে পাড়াতে এসে থাকে, খাওয়া দাওয়া চায়, টাকা পয়সা চায়।
বিগত বছর থেকে থিংদলতে সেলপি চাইখিয়াং তামলাও লং মোয়াল এগুলো তো বিগত বছর থেকে খালি হয়ে গেছে।
মিজোরাম চলে গেছে, ঘর সারে, ঘর বাড়ি সারে।
ভয় পাইলাই সব পালা গেছে যে।
কোথায় পালাইছে? ইন্ডিয়া?
হ্যাঁ, ইন্ডিয়া, বার্মিস।
দুই হাজার বাইশ সালের শুরুতে কেএনএফ এর নাম নজরে আসে। ফেসবুক পেজ খুলে তারা অস্তিত্বের জানান দেয়। নয়টি উপজেলা নিয়ে আলাদা রাজ্যের দাবিও করে তারা। গঠন করে কুকি চিন ন্যাশনাল আর্মি কেএনএ নামে সশস্ত্র দল, যার প্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সাবেক শিক্ষার্থী নাথান বম। টাকার বিনিময়ে একটি জঙ্গি সংগঠনকে প্রশিক্ষণ দেয়া নিয়ে শুরু হয় তোলপাড়। এরপর যৌথ বাহিনীর অভিযান। দফায় দফায় সেনা ক্যাম্পে হামলা, রাস্তায় আইইডি পুঁতে রাখা এবং ব্যাংক লুটসহ দশটির মতো বড় বড় ঘটনা ঘটায়। অপহরণ ও হত্যাকাণ্ডেও জড়িয়ে পড়ে কথিত সংগঠনটির সদস্যরা। বান্দরবানের বোম জাতির অধিকার নিয়ে সরব প্রতিনিধিরা বলছেন, তারা শান্তিপ্রিয় জাতি।
যারা কুকিদের সাথে থাকে তাদেরকে আমি অনুরোধ করছি ওই শান্তিতে ফিরে এসে এখানে ভালো করে সংসার করুক।
এই কুকি নামে এখন কি বিপদগামী কয়েক মুসলিমের কয়েকজনের জন্য গোটা জাতি নিমেষে গেছে।
কুকি চিনকে শান্তিতে ফেরানোর প্রক্রিয়ায় যারা জড়িত ছিলেন তারা বলছেন, এখনও সুযোগ আছে তাদের অস্ত্র জমা দেয়ার।
পরে কিন্তু অস্ত্র ফেরতের বিষয়টা চলে আসে। অস্ত্র যদি ফেরত আছে তাহলে সরকার বুঝতে পারবেন যে বা এই অবস্থা থেকে ওনারা সরকারও নমনীয় হবেন।
এদিকে কুকি চিনের বিরুদ্ধে সব অভিযোগ নিয়ে তাদের নেতৃস্থানীয় কেউ সরাসরি কথা বলছেন না। একরকম গা ঢাকা দিয়েছেন সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীরা। মনিরুল ইসলাম, Jamuna news, বান্দরবান।